S I R hearing কেন্দ্রে এসে কান্নায় ভেঙে পড়েছেন এক বৃদ্ধা। এই মুহূর্তে ডোমকল থেকে যে খবর আসছে, শুরু হয়েছে SIR হিয়ারিং এর কাজ। যাদের নথিপত্রতে গরমিল রয়েছে তাদের নোটিশ পাঠিয়ে ডাকা হয়েছে, বাদ পড়েনি বৃদ্ধ থেকে বৃদ্ধারাও। SIR ফাইনাল খসড়া তালিকার নাম থাকবে কিনা সেটা ভেবেই আতঙ্কে কান্নায় ভেঙে পড়েছেন সেই বৃদ্ধা। আমাদের প্রতিনিধি মাসুদ রানা রয়েছেন, বিস্তারিত জেনে নেব তার কাছ থেকে। রানা, কি ভুল আছে ওই বৃদ্ধার, কান্নাই বা করছেন কেন, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
শুরু হয়েছে SIR এর হেয়ারিং প্রক্রিয়া, আর তার মধ্যেই বাদ বাদ যায়নি বৃদ্ধ থেকে বৃদ্ধারাও, তাদেরকেও কিন্তু নোটিশ করে ডাকা হয়েছে ডোমকল এসডিও অফিসে হিয়ারিং এর জন্য। বিভিন্ন যেসব কাগজপত্র রয়েছে হয়তো তাদের গড়মিল রয়েছে, অথবা তাদের আগে হয়তো দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই, এই ধরনের কোনো কিছু হতে পারে, বা এই কারণেই কিন্তু হেয়ারিং প্রক্রিয়া চলছে। তার মধ্যেই কিন্তু বৃদ্ধাদেরকেও ডাকা হয়েছে, যাদের ষাট থেকে সত্তর পঁচাত্তর বছর বয়স, তারাও কিন্তু এসডিও অফিস চত্বরে হিয়ারিংয়ে এসছে। তারা একটা কথাই বলছে যে যদি ব্যতিক্রম বাদ পড়ে যায়, এই যে দু হাজার ছাব্বিশের ফাইনাল খসড়া তালিকা বের হবে, সেখানে যদি নাম না থাকে, সেটা ভেবেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধা। কি বলছেন সরাসরি শুনে নেবো তার কাছ থেকেই।
কেউ নাই যেখানে আমার ভোটের ছবি আগে হয়েছিল না, কোনোদিনই হয়েছিল না। যেখানে ভোটের ছবি যখন হলো, বিয়া হইলো, এই ছাব্বিশ বছর হইলো, তারপরে ভোটের ছবি করার জন্য কিছু কেউ নাই, ওয়ারিশ নাই। ভাবি আমার ভাবি ভাবির দেখি লিস্টে নাই নাম কি আমার ভোটের ছবি হয়েছে, ভোটার কার্ড এখানে হয়েছে, দিয়ে ভোট হয়েছে, ভোটে ই এখন এই দু হাজার দুই সালের নাম হয়তো এই আজকে
আপনার নাম কি বাদ গেছে?
আর তাও বলেনি হিয়ারিং হবে, তোমাকে যেতে হবে এসডিওতে। কোনো আমার উপায় নেই, আমার কিছু আমার এই এই সব যা করবে আপনারাই, তাছাড়া আরো আমার উপায় নাই কিছুই, আমার কিছুই নাই, সব দিকে কষ্ট।
কষ্ট না?
বাড়ির বাড়িওয়ালা মুন্ডল সে মাতাল, মদ খাই রাখবি পড়ে থাকে, কোনো দিকে অশান্তি নাই। বাট একটা হিসেবে বাচ্চা পাগল, একটা বাচ্চা আছে বড়টা ভালো একটু শিক্ষিত পেরেছে একটু কেরালায়,
আপনার চোখে জল কেন?
জল আপনি আপনি এরকম দুঃখ কারণ নাই, এই ডোমকল থানার মধ্যে নাই, একজনেরও নাই। কোন আছে তাই লিখছি যেগুলো আমার গলা, আমার বোনের গলা লিখছি, বোনের আধার কার্ড, ভোটার কার্ড, যে বোনকে লাগবে এখন বুঝলে তোমার বোনকে দেখবে আর দিন আমি এসছি যে জিগি নামালো পড়া, আর বাপের বাড়ি পিছিয়ে মারা, কিন্তু আমার মা তো নাই, ছোট বাচ্চা কাল থেকেই মা নাই,
মারা গেছে।
মারা গেছে। ভয় তো লাগবে, ভয় লাগবে না? এই পাগল পাগল কোনো জায়গায় পাইনি, এসছি কোনোই পাইনি, পাগলকে ফেলতে পারিনি।
কি নাম আপনার?
মার্জা বিবি।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।